করিনি কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন কালকে একজন ফ্রান্স থেকে বারবার টেলিফোন করেছে শুরু করেছে আসরের আগে থেকে তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিসে এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে আপনার বক্তব্য শুনেছি চলবে আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না তো কোনটা নেব তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক সেটা অন্যের কাছে ভুল হইতে পারি কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন যথেষ্ট ঠিক তারপরে উনি বলছেন যে তারাও তো সহিদার আলেম আমি বললাম ইমাম আবু হানিফা শাহি মালিক আহমদ আমাদের চাইতে সহিদার আলেম বুঝলেন না বুঝলে একটু তোমার মুখটা হাসতো হাসতে না বুঝেন নি তো আবু হানিফা শাহি মালিক আহমদের দিমত হয়েছে না হয়নি তুই এত বড় বড় মজাব কেন পয়দা হইলো হ্যাঁ এ বলছে সুরাফাতে পড়া যাবে না আমার পিছনে নারাজ বলছে সুরাফা ফরজ না পড়লে নামাজ হবে না কত বড় দিমত এইরকম না পূর্ব পশ্চিমের মতো ঠিক না তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না তো সহি আকিদার আলেম হলে ইখতলাফ হবে না দিমত হবে না এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা হয়ে গেছে আরে উনিও সহি আঁকে দাঁড়ালেন ইনিও সহি আঁকে দাঁড়ালেন ফতুয়া দুই রকম কেন আরে আবু হানিফ সহি আঁকে আর সাফিও সহি আকে দালালেম আবু হানিফা বলছে যে ফাতে পড়াই যাবে না আমাদের পিছনে আর আমার সাফি বলছে সুরাফাতে যদি তুমি মাগের বেশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না হবেই না নামাজ কোন এক রাখা তো হবে না তো কি বলবেন তারা সহি আঁকে না আমাদের চাইতে আর উনি যে ফতুয়া দিয়েছেন যে সহি আকিদার কথা বলে তার চাইতে বেশি সহি আকিদ আলম আবু আনিফা শাফি আলী ভালো করে শুনে তো সহি আকিদার আলেম হলে যে ফতুয়া ইখতাল হ্যাঁ আকিদে ইখতলাফ হলে মুশকিল আকিদে যদি সহি আকিদার দাবি বলছে একজন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান আরেকজন বলছে আরো সাজবে তাহলে বিপদ তাহলে সহি আকিদার নয় কিন্তু যদি মাসলাম আসাইল ইখতলাফ ইখতলাফ হইতে পারে এখন আপনাদের করণীয় কি আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতুয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন যদি আস্থা হয় আমার ওর উপর আস্থা আছে আমি ওইটি দিচ্ছি নকল করছি আর কি আর যদি মনে করেন আর কার আস্থা আছে করেন আপনার ইচ্ছে কোনো বাধা নেই কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না পায় হয় যে আরে বাবা আমি করবোটা কি করবোটা কি আপনি বুঝে না করবেন কি আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে